হ্যালো বিউটিফুল ফ্রেন্ডস, আজকে আমি একটু দেখি আসলে জুম জিনিসটা কি। তোমাদের অনেক প্রশ্ন আছে আসলে জুম কি। আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকেই আছেন, তারা প্রশ্ন করেন জুম আসলে কি। জুমটা যদি আমি সহজে একটু বলি আপনাকে, জুম হচ্ছে মিশ্র একটি চাষাবাদ পদ্ধতি। অর্থাৎ পাহাড়ে আপনি যে চাষাবাদটা করবেন সেটা হচ্ছে মিশ্রভাবে করা হয়। কারণ সমতল ভূমির মতো যে আমার প্রচুর পরিমাণে জায়গা আছে এমন নয়, জায়গা না থাকার কারণে জুমটা মূলত মিশ্র। মিশ্র কীভাবে দেখেন, এই যে আমার এটা হচ্ছে ধান বের হয়েছে, পাশে হচ্ছে আমার মিষ্টি কুমড়ার একটা বাগান আছে, একটা শাক দেখতে পাচ্ছি, সাথে এখানে ভুট্টার গাছ দেখতে পাচ্ছি এবং এখানে কচু আপনি দেখতে পাবেন সামনে আছে। এক আইটেম এখানে হচ্ছে মিশ্র একটা কালচারাল পদ্ধতি। আর জুমের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা বছরে একবারই চাষ করা হয়, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত ফসলগুলো কিন্তু একটার পর একটা আমরা মূলত উত্তোলন করে থাকি জুমের ফসলগুলো। আর এই জুমের যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ধান এসছে, এটার কারণটা হলো এটা চিম্বুক পাহাড়ের সবচেয়ে এক ঠান্ডা জায়গায়, আর ঠান্ডা জায়গা হওয়ার কারণে মূলত ধানগুলো খুবই তাড়াতাড়ি অন্য জুমের তুলনায়, অর্থাৎ আরেকটু নিচু জায়গায় যে পাহাড়গুলো আছে তার তুলনায় এখানকার ফলনটা খুব দ্রুত বৃদ্ধি পায়, এই জন্য ফলনটাও তাড়াতাড়ি আসছে। আর জুমে মূলত যে ধানগুলো চাষ করা হয় এটা খুবই আঠালো, অর্থাৎ সফটই থাকে আর কি, খুব টেস্টি। সচরাচর এই ধানগুলো আবার প্লেন জায়গায় হয় না। তো দেখি আমাদের এখানে অনেক কিছু ফসল আছে, আমরা চেষ্টা করবো আপনাকে দেখানোর। Thank you.